আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু কথা বলার জন্য একটা ভিডিও করতেছি। কথাটা হচ্ছে, গতকালকে গুলশানে যে NCP-র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, সেখানে মামলা হয়েছে, পুলিশে তাদেরকে ধরে নিয়ে গেছে। তো বৈষম্য বিরোধী কেন্দ্রীয় নেতারা সারাদিন বিভিন্ন জেলায় বিভিন্ন প্রোগ্রাম করে, সেখানে চাঁদাবাজির বিপক্ষে অবস্থান নেয়, এটা আমরা সবাই জানি। কিন্তু কালকে তাদের নিজের দলীয় নেতাকর্মীরা যে চাঁদাবাজি করে যে ধরা খাইছে, সেই বিষয়ে কোনো কথা এখন পর্যন্ত কোনো বলে না। একটা জিনিস খেয়াল করবেন, পিনাকী ভট্টাচার্য কালকে থেকে এখন পর্যন্ত চাঁদাবাজি নিয়ে একটা কথা বলে না, কিন্তু সে প্রতিনিয়ত বিএনপিকে নিয়ে কিন্তু কথা বলতেছে। তাই সে কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে এটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমরা বাঙালিরা কিন্তু একটু মানে ওদের কথা একটু বিশ্বাস করি বেশি, ওরা যেটা বলে ওইটাই আমরা বিশ্বাস করি। তো আমাদের উচিত হবে ওদের কথা বিশ্বাস না করা, ওদের থেকে মানে যতটা সম্ভব নিজেরে দূরে রাখা, ওদের ভিডিও থেকে দূরে রাখা। কারণ ওরা যে কার্যকলাপগুলো শুরু করছে 5ই আগস্টের পর থেকে, ওরা দেশটা সবসময় অস্থিতিশীল বানায় রাখতে চায়। এই পিনাকী ভট্টাচার্যের মতন ভণ্ড প্রতারক মনে হয় না আমি দেখছি কোথাও। আমার কথা হচ্ছে ভাই, তুমি চাঁদাবাজির বিপক্ষে, সব কিছুর বিপক্ষে, কিন্তু কেন তুমি NCP চাঁদাবাজি করতেছে তা নিয়ে কেন সোশ্যাল মিডিয়াতে কথা বলতেছো না? জামাত চাঁদাবাজি করতেছে তা নিয়ে তুমি সোশ্যাল মিডিয়াতে কেন কথা বলতেছো না? তারপর অন্যান্য আরও রাজনৈতিক দল বিভিন্ন অপকর্ম করতেছে তা নিয়ে তুমি কেন কথা বলতেছো না? সারাদিন কেন তুমি বিএনপিকে নিয়ে সারাদিন কথা বলতেছো? তাহলে তো বোঝাই যাইতেছে তুমি কার এজেন্ডা বাস্তবায়ন করতেছো। আমি যখন ভিডিও করতেছি এর 5-7 মিনিট আগে পিনাকি একটা ভিডিও ছাড়ছে, সেখানে তার থাম্বনেইলে তারেক রহমানের ছবি দেওয়া, অন্যান্য আরও নেতাকর্মীদের ছবি দেওয়া, কিন্তু এই চাঁদাবাজি নিয়ে একটা ভিডিও বানায় নাই। যে চাঁদাবাজি করতেছে ওর বাপ লাগে সম্ভবত, বা ও ওই চাঁদাবাজির ভাগা পাইতেছে। যাই হোক, তো আমরা সবাই ওদেরকেও চিনতেছি আস্তে আস্তে, দেশের মানুষ ওদেরকে চিনতেছে, সবাই ওদের বিরুদ্ধে কথা বলা শুরু করবেন, এটাই চাওয়া। আল্লাহ হাফিজ।